কার বিধান মানছে? মৌলভী, মাওলানা, মুফতি এবং মমতা ব্যানার্জি।
আপনার বাড়িটাই তো দুদিন বাদে থাকবে না, নামাজ পড়বার জন্য মসজিদ থাকবে না, মৃত্যুর পর কবরস্থানও থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাকে বোঝাতে পারেন?
যারা আপনাদের উস্কানি দিচ্ছে সে তারাই কিন্তু আপনাদের একটা সময় মারবে। যার সঙ্গে একই পাতে খেয়েছি, একই বিদ্যালয়ে পড়েছি, একই জায়গায় বাজার করতে যাচ্ছি, তার তার সঙ্গে কি করে আমি দাঙ্গা ফ্যাসাদ বিবাদের সেফটি সিকিউরিটির জন্য আপনারা ইউনাইটেড কোথায়? এখানে ছাত্রদের পিছনে লাথি মারা হচ্ছে, যারা জাতির মেরুদণ্ড, অর্থাৎ আপনি মাননীয় মমতা ব্যানার্জি, আপনার পুলিশ জাতির মেরুদণ্ডে আঘাত আনলো। যারা মানে ধর্মের মাহাত্ম্য বোঝে না, যারা অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল নয় এবং যে ধর্মের প্রতি বিদ্বেষ সঞ্চার করে সে ঈশ্বর আল্লাহর অর্ঘ্য হতে বঞ্চিত হয়ে যায়। মুসলমানের প্রকৃত হচ্ছে কে কোরআনের বিধান মেনে চলছে না বলে এই দাঙ্গা ফাসাদ বিবাদ এই সবের মধ্যে আছে। এটা কোরআনের বাকারায় সূরা বাকারা একশো একানব্বই আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, দাঙ্গা ফাসাদের মধ্যে বিবাদের মধ্যে যাবে না, এটা ঘোর অন্যায়। পশ্চিমবঙ্গবাসী মুসলমান সংখ্যালঘুদের মুসলমানদের আমি বলছি, এই যে সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে, এটার জন্য আপনারা কৈফিয়ত নিচ্ছেন না কেন মাননীয় মমতা ব্যানার্জির কাছে? তিনশো আশি খানা যেটা হাতছাড়া, আগে বলবো পশ্চিমবঙ্গের মুসলমানদের এইটা আগে উদ্ধার করুন, এর প্রশ্নটা আগে নিন এখান থেকে, এই সরকারের কাছ থেকে জবাব নিন, এটা কোথায় গেল। কবরস্থান চারিদিকে মেরামত করার জন্য সেটা করতে হবে না, সেটা ওয়াকফ করবে, কিন্তু কই ওয়াকফ? যে শান্তি শৃঙ্খলার জন্য আপনারা সবাই শান্ত হন, কারণ এই আগুনে কিন্তু আমরা প্রত্যেকে নিরীহ মানুষ, তারাও কিন্তু পুড়ে যাব, সেখানে হিন্দু মুসলমান কারোর বাদ বিচার আর হবে না।
মুর্শিদাবাদে ওয়াকফ বিল নিয়ে সংশোধনের বিরোধিতা করে উত্তাল পরিস্থিতি, আর আপনি নিশ্চিন্তে বসে আছেন। আপনার বাড়িটাই তো দুদিন বাদে থাকবে না, নামাজ পড়বার জন্য মসজিদ থাকবে না, মৃত্যুর পর কবরস্থানও থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাকে বোঝাতে পারেননি?
দেখুন, যে এখানে যে মসজিদ থাকবে কি কবরস্থান থাকবে না, হ্যাঁ, সেটা হচ্ছে কে পরের ব্যাপার, পরের ব্যাপার। কিন্তু সবচেয়ে বড় কথা যে এই যে সংখ্যালঘুরা যেমন ভাবে মুর্শিদাবাদে তারা ওই জায়গাটায় ওই জায়গাটায় তারা একটা মানে বৃহত্তম আকারে আছে বলে সংখ্যালঘুরা, তারা যারা সংখ্যায় কম তাদের উপরে হয়তো অত্যাচার করছে, যেটা সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে। এইবারে ওখানে ওটাই হচ্ছে, এবং অন্যান্য সারা পশ্চিমবঙ্গের যে জায়গায় যে হিন্দু ভাই বোন বেশি সে জায়গায় তো তারা যদি সেটাই করে, অর্থাৎ একটা জায়গায় বনের এক প্রান্তে আগুন ধরেছে, তার মানে সেটা যে বনের সেই জায়গাটুকু আগুন লেগে থাকবে তা তো নয়, পুরো বনটায় পুড়িয়ে দেবে। সুতরাং এখানে যে এই যে ওয়াকফ বিল নিয়ে যেটা করেছে আর কি, এখানে একটা বড় বলার কথা যে ওয়াকফ বিলে কোনো দিনের জন্য সাধারণ সংখ্যালঘুরা তারা কিন্তু উপকার উপকার পায়নি আর পাবেও না। তাহলে এই যে সাধারণ সংখ্যালঘু ভাই বোনদের তাদেরকে লেলিয়ে দেওয়াটাই, একটা কথা এই ভাষাই বললাম, লেলিয়ে দেওয়াটাই কিন্তু শোভনীয় নয়। এবং আজকের যদি যারা ওখানে নেমেছেন তারা সবাই মুসলমান, এবং এদিকে হিন্দু ভাই বোন আছে তারা মার খাচ্ছে, যেটা প্রেস মারফত দেখতে পাচ্ছি যে দিল্লিতে ঘটনা ঘটেছে, তাহলে রাজ্যের সম্পত্তি আমি নষ্ট করব কেন? এবং যারা এর মধ্যে এই যে সংখ্যালঘু ভাই বোন যারা আছেন তাদের, তারা ইসলামের বিধান যদি মেনে চলেন, তারা নামাজ পড়েন, রোজা করেন, কোরআন মানেন, তাহলে তাদের একটা কথা বলছি যে কোরআনের সূরা বাকারার একশো একানব্বই একানব্বই নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, তোমরা কোনো ফাসাদ, দাঙ্গা, মারামারি এইটা হচ্ছে কে গুরুতর অপরাধ। আপনারা জেনে শুনেও কেন এর সঙ্গে যুক্ত হয়েছেন এবং পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের সারা ভারতবর্ষের একটা কলঙ্কিত করে দিচ্ছেন কেন? কেন বলুন যে আপনারা লেখাপড়া করুন, বাড়িতে থাকুন, ধর্ম করুন, যে যার কাজকাম করুন। কারণ আমি আবার বলে দিচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী দয়া করে এই সংখ্যালঘুদের এখানে বিরত থাকার জন্য যা করার সেটা করুন। দয়া করে সংখ্যালঘুদের এর ভিতরে যারা যারা দাঙ্গা কথাটা আপনি ব্যবহার করবেন না। এবং যে আজকের যে সংখ্যালঘুদের যা অবস্থা, সেই বামফ্রন্টের সময় থেকেই সংখ্যালঘুরা কি হিসাবে পরিচিত হয়েছে? লাঠিয়াল। সে ভোটের সময় হোক, যে কোনো কাজ হোক, লাঠিয়াল। এবং ওই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন, আমি এটা লাগু হতে দেবো না, আমি ভালো তো, কিন্তু আপনি কি পারবেন? কে কি লাগু হতে, কে তো তখন বলেছিলেন লাগু হতে দেবো না। আচ্ছা, এবারে তা তিন তালাক বিল কি বলেছিলেন? লাগু হতে দেবো না, সেই তিন তালাক বিল তো লাগু হয়ে গেল। সেখানে সংখ্যালঘু মহিলারা কিন্তু কোনো অবজেকশন করছে না, এবং ক্যা চালু হয়ে গেল, সেখানে তো কিছুই হলো না। তাহলে আপনি লাগু হতে দেবেন না মানে রাষ্ট্রের যেটা আইন, রাষ্ট্রে যেটা বিল পাস হয়েছে সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পালন করা উচিত। কিন্তু আমি বলবো, এই যারা এখানে সম্পত্তি ধ্বংস করছেন, এটা কিন্তু ইসলামে কোথাও নেই যে রাষ্ট্রীয় সম্পত্তি আপনারা নষ্ট করুন। হয়তো আপনারা বলবেন কেন আমি কোরআনের বিধান নিয়ে বলছি, নিশ্চয়ই বলবো, কারণ অন্যান্য মানুষ তারা ভাবছে এটা কি তাহলে মুসলমানদের এটাই কাজ, এটা কি কোরআনে লেখা আছে? তাই দয়া করে এই যে সম্পত্তি নষ্ট করবেন না। যারা করেছে দিল্লি, তাহলে দিল্লিতে আপনারা গিয়ে সেখানে ধর্নায় বসুন। এবং আরেকটা কথা বলছি যে এই পশ্চিমবঙ্গের মুসলমানরা কোনোদিন এক হতে পারবে না, এক কোনোদিনই হতে পারবে না, এবং সেটাও কোরআনের বিধান মানছে না। কোরআনের মধ্যে পরিষ্কার বলেছে তোমরা দলাদলি হবে না, তবুও দলাদলির মধ্যে হচ্ছে। আপনি দেখুন, পশ্চিমা বিশ্বকে পশ্চিম পশ্চিমা বিশ্বকে দোষ দিচ্ছে যে তারা অত্যাচার করছে, এই করছে, কিন্তু তারা ইউনাইটেড হয়েছে, United Kingdom, United U S A, United Russia, তারা ইউনাইটেড হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সংখ্যালঘুরা ইউনাইটেড হতে পারছেন না কেন? ইউনাইটেড এই জন্য বলছি যে হিন্দুদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য না, আপনাদের নিজেদের সেফটি সিকিউরিটির জন্য আপনারা ইউনাইটেড কোথায়? আর ইউনাইটেড নেই বলে আজকের আপনারা ছত্রভঙ্গ হচ্ছেন। আজকের সিপিএম আপনাদের নিয়ে খেলা করেছে, আবার এই সরকার আপনাদের নিয়ে খেলছে, সেটা আপনারা পরিষ্কার করে বুঝে গেছেন।
আপনার কথার প্রেক্ষিতেই বলি, প্রথমে বামফ্রন্ট, তারপরে তৃণমূল সরকার মুসলমান সম্প্রদায়ের প্রায় একটা বড় অংশের মানুষকে অশিক্ষিত বানিয়ে রেখেছে। ওয়াকফ বিলে কি লেখা রয়েছে সেটাই তো এনারা পড়তে পারবেন না, সুতরাং যে যা বোঝাবে সেটাই তারা বুঝবেন। তাই এই আচরণ কি কোথাও স্বাভাবিক নয়?
দেখুন, এটা একেবারে মেনে নিতে পারি না যে কম শিক্ষিত, তাকেও শ্রদ্ধা রেখেই বলছি যে কে বলল আর আপনি তার পিছনে ছুটলেন। আসলে এটা কি জানেন তো, যে একটা আরেকটা কথা বলছি যে সারা বিশ্বের সারা বিশ্বের মানে খ্রিস্টান থেকে অন্যান্য সমস্ত ধর্মের মানুষজন তারা কি করে বলুন তো, মানে বিজ্ঞান আবিষ্কারের জন্যে, তারপরে হচ্ছে কে চাঁদে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, মহাকাশে যাচ্ছে, তারা এক দেশ থেকে আরেক দেশে ছুটছে, মানে নতুন নতুন আবিষ্কারের জন্য, তাদের রাষ্ট্রকে তাদের ধর্মকে আরো সেরা করার জন্যে। কিন্তু এই পশ্চিমবঙ্গে কি হচ্ছে জানেন, বা ভারতবর্ষে কি জায়গায় কি হচ্ছে জানেন? এরা এক এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাচ্ছে না, এরা কি করছে, কিছু খাবার নিচ্ছে, মাংস নিচ্ছে, আহ ডিম নিচ্ছে, সবজি নিচ্ছে, নিয়ে কি করছে, এই এক পীরের দরগা থেকে আরেক পীরের দরগা, আবার আরেক পীরের দরগায় এই ঘুরছে। সুতরাং বিজ্ঞান নিয়ে গবেষণা করার জন্য বা উন্নত মানসিকতা তৈরির জন্য যেটা পশ্চিমা বিশ্ব করছে, আপনারা করছেন না বলে আজকে যে পার্টি আসছে আপনাদের নিয়ে এটা খেলছে এবং খেলবেই।
যেটা জানা যাচ্ছে, এক মোয়াজ্জেমের উস্কানির মন্তব্যের ফলেই এই উত্তেজনা তৈরি হয়েছে মুর্শিদাবাদে। কিন্তু পুলিশ কেন এখনো তাকে গ্রেপ্তার করতে পারলো না?
এইটাই তো সবচেয়ে বড় জিনিস যে এখানে ছাত্রদের পিছনে লাথি মারা হচ্ছে, যারা জাতির মেরুদণ্ড, অর্থাৎ আপনি মাননীয় মমতা ব্যানার্জি, আপনার পুলিশ জাতির মেরুদণ্ডে আঘাত আনলো, আর তারা শান্তিপূর্ণভাবে মিছিল দিচ্ছে বা কিছুটা তারা হয়তো প্রতিহত করার চেষ্টা করছে, তাদের এইরকম করলেন। আর যারা এরকম ওখানে হচ্ছে কে মানে যেটা খবরে দেখছি সেই অনুযায়ী বলছি যে তারা ঘর বাড়ি ভাঙছে বা দোকান পোড়াচ্ছে বা দেখা যায় সেখান থেকে তারা পালিয়ে আসছে। আমি ভাবতে পারি না কোনোদিন যে আমি সবার আগেই সবসময় বলি আমি একজন গর্বিত ভারতবাসী, তারপরে আমি একজন শ্রেষ্ঠ বাঙালি, তারপরে আমি সংখ্যালঘু, তাহলে মুসলিম। তাহলে যে যার সঙ্গে একই পাতে খেয়েছি, একই বিদ্যালয়ে পড়েছি, একই জায়গায় বাজার করতে যাচ্ছি, তার তার সঙ্গে কি করে আমি দাঙ্গা ফ্যাসাদ বিবাদ করি, এটা আমার মাথার ভিতরে ঢুকছে না। এবং ওই যে বললাম যে এরা কোরআনের বিধান মানছে না, কার বিধান মানছে? মৌলভী, মাওলানা, মুফতি এবং মমতা ব্যানার্জি, এদের বিধান মানছে বলে আজকে কোরআনের বিধান থেকে সরে যাচ্ছে বলে আজকের সংখ্যালঘু মুসলমানদের এই অবস্থা হচ্ছে। এবং আমি চরম প্রতিবাদ করি এই যে আপনারা ক্ষান্ত হয়ে যান, কারণ আপনারা বললাম যে যদি সত্যি সত্যি সারা পশ্চিমবঙ্গে এটা ছড়িয়ে যায়, ভগবান নাই করুক, আল্লাহ নাই করুক, তাহলে কিন্তু এখানে সংখ্যালঘু নিশ্চিহ্ন হয়ে যাবে। বলে দিলাম আপনাদের, নিজের জায়গায় নিজের ক্ষমতা দেখাতে যাবেন না। ওর থেকে বাইরে আসলে আরো বাইরে অনেক সংখ্যালঘু ভাই বোন আছে, তাদের কি হবে বলুন?
সিদ্দিকুল্লাহ চৌধুরী কয়েকদিন আগে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য তিনি করেছিলেন, এই ঘটনার পিছনে কি এইরকম উস্কানিমূলক মন্তব্যের কোনো হাত থাকতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী মানে মাওলানা হয়েছে, মাওলানা ঠিক আছে, ওই যে বললাম ওনার ডাকে বেশ কিছু লোকজন আসবে, কিন্তু যে মসজিদে আজান হলে সেখানে আল্লাহর বিধান মেনে কিন্তু সেখানে কেউ নামাজ পড়তে যাবে না সবাই, বুঝতে পারলাম? একটা আজান যখন হবে মসজিদ কিন্তু ফুল হয় না, পরিপূর্ণ হয় না, বুঝতে পারলেন? মানে শুক্রবার ছাড়া অন্য দিনের কথা বলছি। আর এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী ডাকলেন, আপনার মুড়ি মুড়কির মতো সেখানে চলে গেলেন, একবারও ভাবলেন না যে আমরা আমাদের দিনের কাজ, দিন বাড়ি বাড়ির কাজ, নামাজ, তারপরে হচ্ছে কি আমার বাড়ি থেকে অসুস্থ, আমি চাষবাস করছি, সবকিছু হচ্ছে, লেখাপড়া শিখছি, যদি আমার কোনো বিপদ হয়, এটা আপনারা ভাবছেন না কে উস্কানি দিল আর সেখানে আপনারা ওখানে চলে গেলেন, এটা কোনো দিনের জন্য সম্ভব নয়। দেখুন, আমার একটা কথা যে মাননীয় যোগীজি করছেন ঠিক আছে, কিন্তু আপনারা, আমরা সংখ্যা মুসলমান, আমরা কেন সেইটার প্রতিশোধ নিতে যাব? আমরা শান্তিপ্রিয়, কোরআন শিখিয়েছে আপনারা শান্তির মধ্যে থাকুন, কিন্তু আপনারা শান্তির মধ্যে আছে। আসলে কি জানেন তো, এই কথাটা না বললে নয়, ওসামা বিন লাদেনকে তুলেছিল আমেরিকা, আর সে ওসামা বিন লাদেনকে আবার শেষ করেছিল আমেরিকা। সুতরাং এখানে সংখ্যালঘু ভাইভেদ আমি করজোড়ে অনুরোধ করছি, যারা আপনাদের উস্কানি দিচ্ছে সে তারাই কিন্তু আপনাদের একটা সময় মারবে, এটা আমি আপনাদের বলে দিলাম।
বিরোধীরা বলছেন এই সাম্প্রদায়িক দাঙ্গার আগুনেই মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন জ্বলে পুড়ে মরতে হবে।
নিশ্চয়ই আগুন নিয়ে যে খেলবে যে আমি এখানে আগুন নিয়ে খেলছি, সব ঘর পূর্বে, আমার ঘর নিরাপদ হতে পারে না। যে সুতরাং এদিকে মিলিটারি কেন্দ্রীয় বাহিনী এসছে, তাহলে কেন্দ্রীয় বাহিনী যখন সেখানে আছে তাহলে কেন এইরকম ধরনের গন্ডগোল হবে? এদিকে রাজ্য পুলিশ আছে। আসলে এটা কি জানেন তো, একটা শ্রেণী আছে সব ধর্মের, যারা মানে ধর্মের মাহাত্ম্য বোঝে না, যারা অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল নয় এবং যে ধর্মের প্রতি বিদ্বেষ সঞ্চার করে সে ঈশ্বর আল্লাহর অর্ঘ্য হতে বঞ্চিত হয়ে যায়। তাহলে প্রকৃত ধার্মিকরা কোনোদিন এই কাজ করতে পারেন না। যারা প্রকৃত ধার্মিক তারা এই কাজের মধ্যে নেই। আমি বলবো এরা মুসলমানের প্রকৃত হচ্ছে কে কোরআনের বিধান মেনে চলছে না বলে এই দাঙ্গা ফাসাদ বিবাদ এই সবের মধ্যে আছে। এটা কোরআনের বাকারায় সূরা বাকারা একশো একানব্বই আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, দাঙ্গা ফাসাদের মধ্যে বিবাদের মধ্যে যাবে না, এটা ঘোর অন্যায়।
আপনি কেন্দ্রীয় বাহিনীর কথা বললেন, কুণাল ঘোষ বলছেন সীমান্ত রক্ষীদের অর্থাৎ বিএসএফ বিএসএফ লুজ গার্ডের মাধ্যমে পরিকল্পিতভাবে জঙ্গিদের মুর্শিদাবাদের ভিতরে প্রবেশ করানো হয়েছে।
হুম
এটা কি কোনো একজন ভারতীয় সেনাবাহিনীর উপরে একটা বড়সড় প্রশ্নচিহ্ন নয় যে ভারতীয় সেনাবাহিনী আমাদের জন্য রাত জেগে সীমান্ত পাহারা দেয়?
দেখুন, একটা এটা ঠিক যে কুণালদা যে কথাটা বলেছেন সে কুণালদার ব্যাপার, কিন্তু সত্যি এটা তো ঠিক যে সীমান্তে তো বিএসএফ আছে, তাহলে কিভাবে ওখান থেকে তারা আসছে? এটা আমারও প্রশ্ন, ওখান থেকে এবারে আসছে কেন? দেখুন, তারা আমাদের দেশ বাঁচাচ্ছে, তাদেরকে সম্মান করা একজন ভারতীয় নাগরিকের কর্তব্য। কিন্তু তারা যখন আছেন তাহলে ওখান থেকে প্রবেশ করলো কেন? এবং এখন কে সাহস পাবে, যেহেতু তখন পুলিশ ছিল, ছেড়ে দিলাম না, রাজ্য সরকারের পুলিশ, তাহলে সেখানে বিএসএফ আছে মানে এবারে অবশ্যই ঠান্ডা হওয়া উচিত। এবং যত তাড়াতাড়ি এটা ঠান্ডা হবে তত কিন্তু এই যে সাধারণ মানুষের উপকার হবে। আমরা যারা সাধারণ মানুষ, মুর্শিদাবাদ তথা সারা পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, যারা ধর্ম মেনে চলে কিন্তু অপর ধর্মকে শ্রদ্ধা করে, যারা রাজ্যের সম্পত্তি নষ্ট করে না, যারা এইটা চায় যে এইটা যখন হয়েছে আমরা কেন্দ্রতে গিয়ে সেখানে গিয়ে ধর্ণা দেবো। যেমন দেখুন শিখরা, শিখ ভাই বোনরা সবাই এক হয়েছিলেন, তারা কিন্তু কোনো হিংসাত্মক পথে যায়নি, এত একজোট হয়েছে যে কৃষি বিল পিছু হটতে বাধ্য হলো। তাহলে আপনারা একজোট নয় কেন? ওই যে বললাম কোরআনের বিধান মানবে না, ওরা মৌলবী মাওলানা মুফতি এদের পিছনে পিছনে ছুটবে।
এতদিন ওয়াকফ বোর্ডের কার্যকলাপ নিয়ে অনেক প্রশ্ন ছিল। গরিব মুসলমানদের জন্য এই সম্পত্তি ব্যবহারই করা হয়নি। আরটিআই করলে ঠিকঠাক ইনফরমেশন পাওয়া যায় না। সুতরাং বিলের সংশোধন প্রয়োজন ছিল বলে কি আপনার মনে হয় না?
দেখুন, বিলটা নিয়ে বলতে গেলে না অনেক বলতে হবে, সে একটা দিন লেগে যাবে এবং কজন সেটা বুঝবে আমি বুঝতে পারছি না। কিন্তু একটা কথা, এই যে ওয়াকফ সম্পত্তি কোনোদিন গরিব মানুষের কোনো কল্যাণ করেনি আর করবেও না। এবং যে দেখুন ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম হচ্ছে সম্পত্তি হচ্ছে কি এই ওয়াকফ, আর পশ্চিমবঙ্গে আশি হাজারের উপর ওয়াকফ সম্পত্তি আছে। তার ভিতরে তিন হাজার আশিটি সম্পত্তি এখনো হাতছাড়া হয়ে গেছে। তাহলে পশ্চিমবঙ্গবাসী মুসলমান সংখ্যালঘুদের, মুসলমানদের আমি বলছি, এই যে সম্পত্তি হাতছাড়া হয়ে গেছে, এটার জন্য আপনারা কৈফিয়ত নিচ্ছেন না কেন মাননীয় মমতা ব্যানার্জির কাছে? এবং কিছুদিন আগে আপনারা দেখলেন, আমরা খবরের মাধ্যমে জানলাম যে কোনো একজন মুসলিম নেতা সে একটা সংখ্যালঘু একটা একটা ওয়াকফ বিল্ডিং ব্যবসার জন্য ব্যবহার করছে এবং আরেকটা কি করেছে, সেটা আরেকটা সম্পত্তি সেটা প্রমোটারকে দিয়ে দিয়েছে। তাহলে এই যে তিন হাজার এই যে তিনশো আশি খানা যেটা হাতছাড়া, আগে বলবো পশ্চিমবঙ্গের মুসলমানদের এইটা আগে উদ্ধার করুন, এর প্রশ্নটা আগে নিন এখান থেকে, এই সরকারের কাছ থেকে জবাব নিন এটা কোথায় গেল। দেখুন, যে বিল্ডিং এর মাসিক ভাড়া এক লাখ টাকা হওয়া উচিত, সেই বিল্ডিং এর মাসিক ভাড়া একশো টাকা। তাহলে এটার জবাবটা কে দেবে? আমাদের বলছেন আমাদের সম্পত্তি নিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের সম্পত্তি থেকে ওখান থেকে যা ইনকাম হয় বা হবে, সংখ্যালঘুদের আর মসজিদ মসজিদ ভেঙে গেলে, মসজিদ ক্ষয়ে গেলে সেখান সেখানে রিপেয়ার করার জন্য তারা নিজেরাই করছে। কোনো কবরস্থান চারিদিকে মেরামত করার জন্য সেটা করতে হবে না, সেটা ওয়াকফ করবে। কিন্তু কই ওয়াকফ করছে? অর্থাৎ ওয়াকফ সম্পত্তির নামে মুসলিমদের কাছে হচ্ছে গিয়ে ব্যবহারের সম্পত্তি, কিন্তু মুসলিমদের কম সংখ্যক লোক, মুষ্টিমেয় লোক, তারা কিন্তু এইটা উপভোগ করছে।
শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি নয়, দেশের প্রত্যেকটা মানুষের যাদের নিজস্ব সম্পত্তি রয়েছে তাদের সেই জমি বা বাড়ির দলিল থাকাটা কি বাঞ্ছনীয় নয়?
নিশ্চয়ই, অবশ্যই। যে সুতরাং যেগুলো দলিল নয়, যেগুলো দলিল নেই, ইমিডিয়েটলি সেগুলো দলিল করে নিন। যারা ভয় পাচ্ছেন ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হবে, অন্তত পক্ষে ইলেকট্রিক বিল আছে বা জলের কলের হচ্ছে জলের হচ্ছে কে কি ওটাকে বলে কর আছে, সেইটা দিয়ে ইমিডিয়েটলি একশো কেন পাঁচশো বছরের দলিল বার করে নিন। তাহলে আপনি যদি আপনার জায়গা নিরাপদ থাকেন, আপনার কাছে যদি সবকিছু ঠিক থাকে, তাহলে সেন্ট্রাল কেন সারা পৃথিবীর কেউ এসে আপনার জমি কেড়ে নিতে পারবে না। যদি আপনার জমি আপনার জমির মধ্যে ডিসপিউট থাকে তাহলে কি করে হবে? নিশ্চয়ই এটা হবে না। এবং সংখ্যালঘুদের আমি আবার বলবো, আমি কোরআনের আয়াত নিয়ে বলছি, সূরা আর-রাদ এগারো নম্বর আয়াত, সেখানে পরিষ্কার বলে দিয়েছে যে তোমার অবস্থার পরিবর্তন হবে না বা করব না যতক্ষণ না তুমি তোমার তুমি নিজেই তোমার অবস্থার পরিবর্তন করবে। তাহলে আপনারা আপনাদের অবস্থার পরিবর্তন করুন দয়া করে। শিক্ষা, এই যে ওয়াকফ সম্পত্তি, কোনোদিন দেখেছেন একটা চ্যারিটেবল হসপিটাল হয়েছে বা গ্রামে গঞ্জে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে সংখ্যালঘুদের জন্য, বা সংখ্যালঘুদের হাতের কাজ করানোর জন্য দর্জি সেলাই ইত্যাদি কোনোদিন করেছে? তাহলে সংখ্যালঘু সম্পত্তি ভোগ করছে কারা?
রাজ্যের গরিব সংখ্যালঘু প্রান্তিক মানুষদের কোনো উপকারে লাগেনি।
একেবারে শেষ প্রশ্নে আসবো। বাংলাদেশের ঘটনার পর থেকেই শুভেন্দু অধিকারী একটা বলেছিলেন যে এরকম ঘটনা পশ্চিমবঙ্গ ঘটতে পারে। তো এখন কি যেই পরিস্থিতি মুর্শিদাবাদে রয়েছে সেই তার পূর্বাভাস কি একেবারে শিলমোহর শিলমোহর পড়ে গেল?
দেখুন, শুভেন্দু অধিকারী যা করছেন, যেটা যেটা পুরোপুরিভাবে মানে অসাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, একজন নাগরিক হয়ে কি করে সংবিধানের ধারাগুলোকে সব ভায়োলেট করে দেয়, এবং প্রত্যেকটা কথায় দেখুন আমরা ওরা, আমরা ওরা, এই জিনিসটা হিন্দু মুসলমান, এই যে এই জিনিসটা আমার হিন্দুদের ভোট দরকার, আমার মুসলমানদের ভোট দরকার নেই, এটা একজন মানে কি বলবো সভ্য নম্র ভদ্র মানুষের কাছে এই কথাটা বলতে পারে না কেউ, আমি বলতে পারি না, আমার মুখে বাঁধে। কারণ কি, হিন্দু মুসলিম, আমরা এই পশ্চিমবঙ্গ হচ্ছে বাঙালিদের পশ্চিমবঙ্গ, ঠিক আছে, বাঙালিরাই তাই। সেখানে হিন্দু মুসলিম খ্রিস্ট শিক্ষা খ্রিস্টান আর যারা আছেন সবাই আমরা কাঁধে কাঁধ মিলে এতদিন ছিলাম, আছি, থাকবো। এবং দয়া করে একজন শিক্ষক হিসেবে সবার কাছে অনুরোধ করছি, যে যে ধর্মের মধ্যে আছেন সেই ধর্ম পালন করুন, কিন্তু সব ধর্মের বিধান আপনারা মেনে চলুন। সেখানে দেখুন কোনোদিন ভগবান শ্রীরামচন্দ্র বলেনি, কৃষ্ণ বলেননি যে তোমরা অপর ধর্মের উপর হস্তক্ষেপ করো, এখানে কোরআনের মধ্যে কোনোদিনও বলেনি। সুতরাং প্রত্যেক ধর্মের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য আপনারা সবাই শান্ত হন, কারণ এই আগুনে কিন্তু আমরা প্রত্যেকে নিরীহ মানুষ, তারাও কিন্তু পুড়ে যাব। সেখানে হিন্দু মুসলমান কারোর বাদ বিচার আর হবে না।